এই খেজুর গাছ দিয়েই মূলত রস কাটা হয়। এই যে এই একটা গাছ, ছোট্ট গাছ, বড় গাছ, ওই যে দেখা যাচ্ছে, এই গাছগুলো দিয়ে রস কাটে।
ভাই সেরা। এই হচ্ছে আমাদের পাইলট, পাইলটের দেখা হয়নি, রস কাটছে।
হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? তো বিষয়টা হচ্ছে মারাত্মক ঠান্ডা, তীব্র শীত, এত শীত, শীতের চোটে বাইক চালানো যাচ্ছে না। তো এখন বের হয়ে গেছি হচ্ছে রসের উদ্দেশ্যে, খেজুরের রস। ভাই কার যে এত ভোর সকালে উঠতে ইচ্ছে করে এই ঠান্ডার মধ্যে রস খাইতে যাইতেছি। আচ্ছা বাদিকে মনে হয়, ইয়েস, ঢুকতেছি ছোট রাস্তায়, সাথে আমার ভাই ব্রাদার অনেকগুলা। ও আর আমি রাইড করতেছি হচ্ছে আমার বাবার বাইক ফেজার। এটা এক সময় একটা সময় আমার বাইক ছিল, আমার ফার্স্ট বাইক, দেন এখন এটা বাবা চালায় আর আমি আর ওয়ান ফাইভ। ভাই ঠান্ডায় কথা বলতে পারতেছি না, এত ঠান্ডা লাগতেছে। গ্লোভস না এনে যে কি ভুল করছি, হাত জমে বরফ হয়ে গেছে। আঁকা বাঁকা রাস্তা, কোথায় রস, খেজুরের রস, মারাত্মক কুয়াশা, রোডের অবস্থা বেশি একটা ভালো না। গ্রামের প্রকৃতি সব মিলিয়ে সব মিলিয়ে সব কিছু সুন্দর। সেই থেকে বাইক রাইড করতেছি, রসের দেখা নাই এখন পর্যন্ত। ছোট ভাই বাইক চালাইতেছে, চালাইতেই আছে। সূর্য উঠছে দেখা যাইতেছে। আমি ঠান্ডা ঠিক মতো কথা বলতে পারতেছি না ভাই। ভিউটা সুন্দর, অনেক সুন্দর, দুপাশে ফাঁকা জমি, মাঝখান দিয়ে রাস্তা। তুই আর কথাই কইস না।
মারু তুমি খুশি?
খুশি ভাই, খাইছি পেট ভরে ভাই।
হ্যাঁ তুমি রস নিয়ে খুশি?
এবার আবার দুই পোলটা পাইছি, আরো পাঁচ লিটার, এখানে চার লিটার আছে ভাই।
আবার লইয়াও যাই, আবার বাড়ি বললে কি লইয়াও যাও কি? ও তোর তো বউ নেই।
হ্যাঁ চার পাঁচ লিটার আছে ভাই। বউ তার কথা আমনের
এই এই কি বললি?
না, ব্লগে সত্যি কথা বলা যাবে না।
এই ক্লিপ কাট,
এই ক্লিপ কাট। গেল গেল গেল।
এটা
আমি ধরো
উফ বলছি ক্যামেরা কোয়ালিটি তোর মায়ের বাপাই আই.
হ্যাঁ তাই না?
বেড়া মজা মজা,
ভাই ক্যামেরা কোয়ালিটি দেখছেন ভাই, বেতাল বাচ্চা দেয়।
সেরা সেরা ভাই, সেরা ভাই সেরা। হুম হুম বুঝ। এই হচ্ছে আমাদের পাইলট, পাইলটের দেখা উনি রস কাটছে। হ্যাঁ হ্যাঁ আপনি আমার রস খাওয়াইছেন, ধন্যবাদ এই শীতের মধ্যে।
মোরা আইছি।
আর পানি না কিন্তু ভালো লাগে।
ইস, আগের বার চেয়ে ভালো, মুখটা খুশিতে।
আর রিয়াকশনটা কিন্তু সেরা ছিল ভাই।
হ্যাঁ
ভাই। ট্যুর সার্থক ভাই, অনেক দূর দিয়ে আইছি
অনেক দূর দিয়ে।
বুঝতে পার এ বড় বড় দিয়ে সাইড কর।
হ্যাঁ আমারে করো, আমারে করো।
ভাই। রিয়াকশন ভাই, রিয়াকশন
এবারা এটি চটপটির টকের মতো লাগে এই শীতের মধ্যে। এই এখানে কোথা দিয়ে আইছি বেটা।
খালি গেলতেই আছে।
না, মোর ভালোই লাগছে।
বাইরে যাইতে গুলে
ওই গতবার খাইছি এসি ভালো না।
হ গেছে আসলে দুমো দুমো কোন ভাই
হুম এখন ফটো ফটোশুট চলতে আছে
অন্তত হ হঠাৎ শেষের পথে অন্তজাইতের আতত গাছে খিস খাই জায়গা ইয়ারি।
শেষের পথে। হেলমেটের অবস্থা।
চুলে চুলের কাটা
ইয়েস ইয়েস, আরে
এই তো ভাই দেন তো
ইয়েস ইয়ে মাহা।
ইয়েস। এই এইরকম আমার ছবি তুলে দাও না, এই ছবিটা কত সুন্দর হয়েছে।
ভাই, মই পোস্টটা দিছি মোর মতো।
হ আসলে আসলে
এইরকম আমার ছবি আবার তুলে দেওয়া লাগবে।
ডান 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 ডান।
আর এই হচ্ছে রস, আসলে খাওয়ার পরও রয়ে গেছে, এগুলো মনে হয় আমরা নিয়ে যাব। যাই হোক, এ আচ্ছা আমি পোস্ট দেবো আবার মনে। ও বাবা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ভালো রাখবেন। তো রস খাওয়া শেষ আমাদের। শীতের মধ্যে ভাই কাঁপতেছি, মারাত্মক ঠান্ডা, মারাত্মক। ওরে
আর তো দেড়শো কোন চাংলি ভাই।
এই কি এসেছে? এবার পরে দিবে তো তো
বেটা আমার মনে হয় তোর ওইটা হালাবি বেটা, একটা ই লাগতো।
উফ ভাই
কমাইলো কয় লিটার জানেন ভাই?
হুম
রস হবে মিনিমাম কমাইলো ভাই ছয় থেকে সাত লিটার, কমাইলো ছয় লিটার হবে। দেখেন আপনি এখানে আছে, এখানে আছে কমাইলো চার পাঁচ লিটার, চার লিটার সে কমাইলো, ওই এক পাঁচ লিটার খাইছি কমাইলো আরো দুই লিটার।
খাইছি আবার। হুম তো তো এখানে কাহিনী হচ্ছে যে রস রস খেলাম, রস নিয়েও যাচ্ছি। আর এই কাহিনী ভাই বেশি কথা বলতে পারবো না আজকে, কারণ মারাত্মক ঠান্ডা, তীব্র শীত। ছোটন কাকা, এত শীত যে শীতের চোটে দাঁড়ানো যাচ্ছে না। আর এই হচ্ছে কাহিনী, এই হচ্ছে কাহিনী। রসটা ভালোই ছিল, ফ্রেশ। আসলে রস তো ফ্রেশই হয়। হুম গোপ্রো অন। ওভারঅল সব কিছু ভালোই ছিল। আসলে শীতের সকালে এই রস খাওয়াটা এটা একটা মজা আসলে, এটা এক ছোট্ট একটা অ্যাডভেঞ্চার হয়। শীতের মধ্যে বাইক রাইড করে কুয়াশার মধ্যে গিয়ে রস খাওয়া। আরও একটু ভালো হতো যদি আমরা গাছের নিচে বসে রস খেতে পারতাম। যাই হোক, ব্যাপার না, রস তো পেয়েছি, এটাই বেশি। আমি তো রোড ভুলে গেছি মনে হয়, রাইট সাইড, ইয়েস। আহ, এদিকের ভিউ তো সুন্দর, কি বলো? এইদিকের ভিউ মারাত্মক সুন্দর। হাতের বাঁ সাইডে দেখা যাচ্ছে ধান ক্ষেত, সূর্য একটু উকি মারছে, সূর্য একটু করে উকি মারছে। সবকিছু মিলিয়ে লুকিং লাইক এ ওয়াও। ভাই, গ্রাম আসলে শীতকালে সব থেকে বেশি সুন্দর। এই যে এত সুন্দর ভিউ, এত সুন্দর ওয়েদার, এই যে দেখুন, ওয়াও, কুয়াশা, কুয়াশা ঘেরা মাঠ, ধান ক্ষেত, আর ধান ক্ষেতের মাঝখান দিয়ে একটা রোড। এই যে রোডে অনেক খেজুর গাছ, এই খেজুর গাছ দিয়েই মূলত রস কাটা হয়। এই যে এই একটা গাছ, ছোট্ট গাছ, বড় গাছ, ওই যে দেখা যাচ্ছে, এই গাছগুলো দিয়ে রস কাটে। এটা আসলে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, খেজুরের রস। এখন তেমন একটা দেখা যায় না, অনেক আগে নাকি এগুলো খুব কমন ছিল, সব জায়গায় পাওয়া যেত। যেমন আমরা এখন আমাদের এলাকায় পাই না, অন্য এলাকায় আসতে হয়েছে খেতে। আর শহর অঞ্চলে তো, শহর অঞ্চল এ আর কি ছবি তোলা হয়নি,
না রস গায়ে পড়ছে।
যেমন শহর অঞ্চলে তো এগুলো অসম্ভব। তো এই হচ্ছে কাহিনী। গ্রামে আসুন, গ্রামকে ভালোবাসুন। শীতকালে, শীতের সকালে খেজুরের রস ট্রাই করুন, ভালো লাগবে। এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে এদিকে, ভুলে গেছি, ভুলে গিয়েছিলাম আমি। আচ্ছা, আমাদের একটা বাইক পিছনে পড়ছে। সো ভাই ব্রাদার, এখন বাসার পথে। আর আজকের এই ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। And thank you for watching, be safe, enjoy your ride, tata.